নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই যদি করে থাকেন আপনাদের কাজগুলো খুবই সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা অনেকেই সর্ষে বাটার তরকারি খেয়ে থাকি। দেখা যায় সর্ষে বাটার তরকারি যখন আমরা রান্না করি সমস্যাটা কি হয়, মিক্সার মিক্সার জারেই যখন বাট মানে পেস্ট করি বা শিলনোড়াতেই বাটি না কেন, একটা সমস্যা হয়, তেতো হয়ে যায়। আর সর্ষে বাটাটা তেতো হলে তরকারিটাও তেতো হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই একটি কাজ আপনারা করতে পারেন, সর্ষে যখন আপনারা বাটবেন বা পেস্ট করবেন তার মধ্যে তো অবশ্যই লঙ্কা দেব, আর যে জিনিসটা দিতেই হবে সেটা হলো নুন। নুন দিয়ে যদি আপনারা সর্ষেটা শিলনোড়ায় বেটে নিন বা পেস্ট করেন তাহলে দেখবেন কখনোই সর্ষে বাটার তরকারি আপনাদের তেতো হবে না। আর নুন দিয়ে পেস্ট করলে বা বাটলে সর্ষেটাও কিন্তু খুব সুন্দরভাবে বাটা হবে। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা যে তরকারি রান্না করি ভুলবশত কারণে তরকারির মধ্যে বেশি বেশি পরিমাণে তেল পড়ে যায়, আর বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই তরকারিটা যখন আপনারা বেশি তেল দিয়ে ফেলবেন, কিভাবে সেই তেলটাকে তুলবেন, তরকারির ঠিক মাঝখানটায় ফাঁকা করে নিন, ছোট্ট একটি বাটি বা ছোট্ট একটি পাত্র নিয়ে নিন। তারপর বাটিটাকে ঠিক মাঝখানে রেখে চামচ দিয়ে হালকা করে এইভাবে চেপে ধরতে থাকবেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সহজেই তরকারির যে অতিরিক্ত তেল সেটা কিন্তু এই বাটির মধ্যে ধীরে ধীরে উঠে আসছে। জোরে চাপ দেবেন না, তাহলে মশলা উঠে আসবে। এবার আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা তেল আমাদের উঠে এসছে। খুব সহজেই, কোনো রকম বরফেরও প্রয়োজন পড়েনি। এমনকি এই কাজটি আপনারা সেকেন্ডের মধ্যেই করে নিতে পারবেন। মানে এইভাবে তরকারির থেকে খুব সহজেই তেলটাকে আলাদা করে নিতে পারবেন। তাই ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করতে ভুলবেন না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন মাছ কিংবা মাংস ধুই অনেক সময় দেখা যায় আমাদের হাত থেকে ভীষণ আষ্টে গন্ধ বের হতে থাকে। আর সাবান দিয়ে যদি বারবার হাত ধোয়া হয় হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। চা আমরা কম বেশি প্রত্যেকের বাড়িতেই খেয়ে থাকি। চা করার পর যে চা পাতাটা থাকে সেই চা পাতা দিয়ে এইভাবে হাতটাকে একটু ডলে নিন। এতে কি হবে, হাতের থেকে মাছের আষ্টে গন্ধ চলে যাবে, হাতটাও নরম কোমল হবে। এই দেখুন জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি। তাই ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি দেখুন, এক চামচ পরিমাণ মতো টক দই নিয়ে নিচ্ছি। তারপর কি করব, এই টক দইটাকে খুব ভালো করে আমাদের না ফেটিয়ে নিতে হবে। এখানে একটি চামচের সাহায্যে আমি টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে টক দইয়ের মধ্যে কোনো রকম দানা দানা ভাব না থাকে। কি কাজে ব্যবহার করব। তরকারিতে কোনো কারণে যদি আপনাদের লঙ্কার গুঁড়ো বেশি পড়ে যায় বা ঝালটা বেশি হয়ে যায়, তাহলে তরকারি খাওয়া যায় না, কারণ বাচ্চারাও খেতে পারে না, আর অতিরিক্ত ঝালের জন্য টেস্টটাও ঠিকমতো বোঝা যায় না। তাই অতিরিক্ত ঝাল ভাব কমানোর জন্য আমাদের বাড়িতে যে দই থাকে, দই যদি একান্তই না থাকে, আমি যে দইটা ফেটিয়ে নিয়েছিলাম সেই দইটা দিয়ে দিচ্ছি। দই দিয়ে নাড়াচাড়া করে নেব। এবার বলবো, দই যদি একান্তই না থাকে, লেবু, পাতিলেবু প্রত্যেকের বাড়িতে থাকে, একটি পাতিলেবু কেটে দু টুকরো পাতিলেবুর রস দিয়ে দিন। এতে দেখবেন ঝাল ভাব যেরকম কম হবে, টেস্টও তরকারির বেড়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, দুধ নিয়ে। দুধ আমরা কম বেশি প্রত্যেকেই খাই, বাচ্চাদেরকেও দিয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, দুধ খেলে প্রচণ্ড পরিমাণে আমাদের গ্যাস অম্বল হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, এমনকি বাচ্চারা রোজ রোজ একই দুধ খেতে পছন্দ করে না। তাই অনেক সময় ঠান্ডা দুধ খেলেও বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, লোহার ছুরি। আর অবশ্যই ছুরিটাকে নেবেন যেটা, সেটা পরিষ্কার করে নেবেন যাতে ছুরির মধ্যে কোনো জং না থাকে। গ্যাসটা আমি অন করে নিলাম। এবার আমি ছুরিটাকে গ্যাসের উপর রেখে খুব ভালো করে এইভাবে দেখুন গরম করে নিচ্ছি। ছুরিটা ভালোভাবে গরম হয়ে গেলে এই গরম ছুরিটাকে দুধের মধ্যে আপনারা এক দু মিনিট দিয়ে রাখুন। এতে কি হবে, লোহার মধ্যে যে আয়রনের উপকারিতা গুণ রয়েছে সেটা দুধে পৌঁছাবে। এর ফলে দুধের থেকেও সুন্দর একটি গন্ধ আসবে। বাচ্চারা যে একঘেয়ে দুধ খেতে পছন্দ করে না সেটা কাটবে, দুধ খেলে গ্যাস অম্বলের সমস্যাও কমে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। অনেক সময় এই ধরনের ছোট মাছ কাটতে আমাদের অনেকটা সময় লাগে, এমনকি আমাদের মাছ কাটতে দেখা যায় হাত কেটে যায় যারা নতুন গৃহিণী। তাই কোনো রকম ছুরি বটি ছাড়াই এই ধরনের যে আমাদের বাড়িতে স্টিলের চা ছাঁকনি থাকে বা লোহার চা ছাঁকনি, এটার সাহায্যেই ছোট মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। মানে একটি মাছের আঁশ দশ সেকেন্ডের মধ্যে ছাড়ানো হয়ে যাবে। এই দেখুন আমি ছাড়িয়েও দেখাচ্ছি। এমনকি মাছ কাটার জন্য কোনো রকম আমাদের এখানে ছুরি কিংবা বটির প্রয়োজন পড়বে না। আর দেখুন কত সহজেই মানে সেকেন্ডের মধ্যে মাছের আঁশটা আমাদের ছাড়ানো হয়ে যাচ্ছে। খুব দ্রুত এইভাবে আপনারা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। যে কোনো ছোট মাছের আঁশ দেখবেন সহজে ছাড়ানো হয়ে যাবে, সময়ও কম লাগবে, খাটনিও আপনাদের কম করতে হবে।
পুরো মাছের আঁশটাই দেখুন ছাড়িয়ে নিলাম। এখানে আমার আট সেকেন্ড সময় লেগেছে মাছের আঁশ ছাড়াতে। এবার আমি ছুরি বটি ছাড়া কিভাবে মাছটা কাটবো, এর জন্য আমি একটি কাঁচি নিয়ে নিয়েছি। আমরা যদি কাঁচির সাহায্যে এইভাবে মাছের লেজ, মাছের ডানা, কানকো এগুলো কাটি তাহলে কাটাটাও খুব দ্রুত হবে। যে কোনো জায়গায় দাঁড়িয়েই আমরা কিন্তু এই মাছগুলো কেটে নিতে পারবো, মানে আমাদের কোথাও হাঁটু গেড়ে বসতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজটা, কারণ এখনকার দিনে অনেকেরই হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে। আর এইভাবে যদি আমরা মাছ কাটি তাহলে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। দেখুন কত সহজে আমি এখানে মাছের কিন্তু ডানা, লেজ টেজ সব কেটে নিলাম। একইভাবে মাছের যে কানকো রয়েছে, কানকোটাকে আমি হাতের সাহায্যে এইভাবে আলাদা করে দিচ্ছি, এমনকি কাঁচির সাহায্যে মাছের যে পেটের নোংরাটা রয়েছে সেই নোংরাটাকেও বের করে দেব। এইভাবে আপনারা একবার কেটে দেখবেন, খুব দ্রুত মাছের আঁশ ছাড়াতে পারবেন, এমনকি মাছটাও কেটে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু অ্যাপ্লাই করবেন, এমনকি টিপসটি কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় দুধ, চা এই জাতীয় জিনিস একটি পাত্র থেকে আরেকটি পাত্রে ঢালতে গেলে দেখা যায় পড়ে যায়, বিশেষ করে তো দুধ। এই দুধের পাত্রে থেকে যখন গ্লাসে দুধটা ঢালা হয় দেখা যায় না এইভাবে দুধটা ঢালতে গেলে গা বেয়ে পড়ে, দুধটা আমাদের নষ্ট হয়। তাই একটি কাজ আপনারা করবেন, যে কোনো দুধ, চা এই জাতীয় লিকুইড জিনিস ঢালার সময় একটি চামচ নিয়ে নেবেন। যে পাত্রে রয়েছে সেই পাত্রের ওপর আপনারা চামচটাকে এইভাবে রাখুন। এইভাবে রাখার পর এইভাবে যদি আপনারা ঢালতে থাকেন দেখবেন কোনোভাবেই কিন্তু আপনাদের দুধ এক ফোঁটাও নিচে পড়বে না, এমনকি খুব সহজেই আপনারা এখানে দুধটা কিন্তু ঢেলে নিতে পারবেন। দেখুন আমি কত সহজেই দুধটা আপনাদের ঢেলে নিয়ে দেখাচ্ছি। ভালো লাগলে ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না টিপসগুলি কেমন লাগলো।